ওয়ালাইকুম আসসালাম। আসো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসার সবচেয়ে ছোট ছাত্র, কি নাম আপনার? আতাউল্লাহ। আল্লাহ কবুল করুন। যাও আসেন। মাশাআল্লাহ। এটা আমাদের আরেকজন ছোট ছাত্র, এতিম, বাবা নাই, আব্দুল্লাহ আবির। সবাই তার জন্য দোয়া করবেন। প্রথম শ্রেণীর ভালো ছাত্র মাশাআল্লাহ, ফার্স্ট বয় বলা যেতে পারে, একজন এতিম ছাত্র মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আসসালাম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, এবারে এই ছেলেটা অনেক পাল্লাপাল্লি করতেছে পরীক্ষার জন্য, আশা করি ভালো একটা নাম্বার পাবে ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। এই ছেলেটাও মাশাআল্লাহ, আহ, মা থেকেও বলতে গেলে নাই, বাপ থেকেও বলতে গেলে নাইয়ের মতো নেই, তারপরেও মাশাআল্লাহ লেখাপড়া করতেছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, ভালো করতে পারবে। ওয়ালাইকুম আসসালাম। কি নাম? আব্দুল আজিজ। মাশাআল্লাহ, বাবা বিদেশ থাকে সৌদি আরবে। তুমিও তো আগে সৌদি আরব গেছিলাম মনে হয় না? মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ফারাবি, এই ছেলেটারও বাবা নেই। আল্লাহ এই ছেলেটা, এই মায়াবী চেহারা এই ছেলেটাকে কবুল করুক। বাবা বলতে গেলে নাই, তো এতিম। আমাদের বাড়িওয়ালার ছেলে, আমাদের নতুন বিল্ডিং জনাব দিলওয়ার সাহেব, ওনার বড় ছেলে এস এম ইমামুল হোসেন তাসিন, অনেক লম্বা নাম, হুম, ভালো ডিগ্রি অর্জন করতে হবে, নাম তো আপনার অনেক বড়। কি নাম? এস এম ইমামুল হাসান তাসিন। মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ছেলেটার নাম কি? তানভীর মৃধা। হ্যাঁ, যা মাশাআল্লাহ। যাও। হ্যাঁ, আবিদ হোসেন মাশাআল্লাহ। তারপরে আয়ান, কি নাম পুরো নাম? মাহমুদুল হাসান আয়ান মাশাআল্লাহ। স্কুলে ছিল আগে, স্কুল থেকে পরে মাদ্রাসা আসে, তাই না? স্কুল থেকে আগে এক বেলার জন্য মাদ্রাসা আসছিল, এক বেলা কিছুদিন পড়ার পরে তার কাছে মনে হলো মাদ্রাসায় পড়ালেখাটা ভালো। এখন যে পড়তেছেন মাদ্রাসায়, স্কুলে চেয়ে ভালো লাগতেছে না? স্কুলে থাকলে শুধু বাংলা ইংরেজি পড়তেন, এখন তো আপনি আরবি পড়তেছেন, কোরআন পড়তেছেন, তাই না? ঠিক আছে। তারপর হলো আরাফাত হোসেন নীলয়, যথাটাইমে আসতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এবার কিন্তু পরীক্ষা ভালো হয়েছে আপনার ইনশাল্লাহ। ঠিক আছে। আর মাশাল্লাহ আব্দুল মাজিদ, বাবা সেনাবাহিনী, সেনাবাহিনীর অফিসার মাশাল্লাহ। ঠিক আছে। আতিকুল ইসলাম, আমাদের প্রতিবেশী ছাত্র আতিকুল ইসলাম। সালাম। জুনাইদ বিন নূর মোহাম্মদ মাশাল্লাহ, আগে এক মাদ্রাসায় দুই বছর পড়ছেন, কায়দা শেষ করতে পারে নাই, তারপরে পরিচিত হওয়ার পরে বাবা এখানে এসে দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এই এক দেড় বছরের ভিতরে কায়দা আমপারা নাজারা শেষ করে নাজারা পড়তেছে, পাশাপাশি হাফজ কয় পারা হয়েছে, ছয় পাড়ায় হাফজ করে ফেলছে, পাশাপাশি দ্বিতীয় শ্রেণী পড়তেছে। আর কি করবো বলেন? যাও।
আমাদের বাড়ির প্রতিবেশী, দুই হাতে মুসাফা করতে হয়, দুই হাতে। হ্যাঁ, জারিফ, জারিফ বিন আলী, বাবা সৌদি আরব থাকে, আমাদের প্রতিবেশী জারিফ, মাশাআল্লাহ। হ্যাঁ, ইমরান হাসান, আপনারা অনেকে তাকে চিনেন, বাড়ি রায়পুরা বাখরনগর। অল্প বয়সে, অল্প কয়েকদিনের মধ্যে, যদিও বড় বয়সে আসছে, বারো পারা মুখস্থ করে ফেলছে, নাজারা ছাত্র, দ্বিতীয় শ্রেণীতে পড়ে, নুরানিতে। দোয়া চাই। জি। এই হলো মোহাম্মদ, মাশাআল্লাহ, মোহাম্মদ বিন আখতার। ধরো। রাদিম আফসান, রাদিম পরে কি পুরো নাম? রাদিম আহমদ রাফসান, তিন নাম, মাশাআল্লাহ। তো এই ছেলেটাও আমাদের সাথে নতুন আসছে, কিছুদিন হলো, মাশাআল্লাহ ভালোই পড়তেছে। রাতুল খান দীর্ঘদিন পর্যন্ত বাহিরে ছিল, মাদ্রাসায় আসছে, মাশাআল্লাহ ভালো পড়াশোনা করতেছে। জি, ঠিক আছে। জুবায়ের আহমেদ, আমাদের হেফজখানা কয় পড়া হয়েছে? তিন ভাই তারা একসাথে পড়তেছে, দশ পড়া শেষ হয়েছে, পাশাপাশি দ্বিতীয় শ্রেণীতেও পড়তেছে, মাশাআল্লাহ। এই হলো আমার মেজো মেয়ে হালিমা সাদিয়া, মাশাআল্লাহ। সে এখন কয় পারা মুখস্থ হয়েছে? চোদ্দ পারা শেষ করে পনেরো পারা পড়তেছে। আর দ্বিতীয় শ্রেণীর বলতে গেলে প্রথম ফার্স্ট গার্ল, দোয়া চাই তার জন্য। হ্যাঁ, এ হলো আমার ছোট মেয়ে হাসিবা তাবাসসুম। হ্যাঁ, হাসিবা তাবাসসুম, বাহরাইনে তার জন্ম। তো এখানে সে কয় পারা মুখস্থ করছেন? দশ পারা মুখস্থ হয়েছে এবং দ্বিতীয় শ্রেণীতে পড়তেছে। দোয়া চাই।